অস্ট্রেলিয়া ও ভারতের চতুর্থ টেস্টের পঞ্চম দিনে ফলাফল ছাপিয়ে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে থার্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের নেওয়া একটি সিদ্ধান্ত। ডিআরএস প্রযুক্তির সাহায্য নিয়ে ইয়াশাসভি জয়সওয়ালকে আউট ঘোষণা করেন বাংলাদেশ আম্পায়ার। নিরপেক্ষ ক্রিকেট ভক্তরা এর পক্ষে থাকলেও ভারতের সমর্থকরা ক্ষুব্ধ সেই সিদ্ধান্তটি নিয়ে। দেশটির সংবাদ মাধ্যমের পাশাপাশি শরফুদ্দৌলাকে কটাক্ষ করতে ছাড় দেননি সদ্য সাবেক হওয়া ভারতের স্পিনার রবিচন্দন আশ্বিনও। ইনিংসের একাত্তরতম ওভারে প্যাট কামিন্সের লেগ সাইডে করা বাউন্সারে পুল করতে গিয়েছিলেন শেষ দিনের ভারতের সেরা ব্যাটার জয়সওয়াল। সেটা তিনি মিস করলে কিপার অ্যালেক্স ক্যারি বল গ্লাভসে নিয়ে ক্যাচের আবেদন করেন। আম্পায়ার তাতে সাড়া না দিলে অস্ট্রেলিয়া সেটা চ্যালেঞ্জ জানায়। রিপ্লেতে দেখা ক্লিয়ার ডিফ্লেকশন দেখা গেলেও স্নিকোমিটারে চোখে পড়ার মতো স্পাইক দেখা যায়নি। অনেক সময় নিয়ে রিপ্লাই দেখার পর শেষ পর্যন্ত আউটের সিদ্ধান্ত দেন শরফুদ্দৌলা। চুরাশি রানে জয়সওয়ালের বিদায়ের খানিক বাদেই ম্যাচ হেরে যায় ভারত। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়সওয়ালকে আউট দেওয়ার জন্য শরফুদ্দৌলার সমালোচনা করেছেন ভারতের ভক্তরা। সোশ্যাল প্ল্যাটফর্মে শরফুদ্দৌলার ছবিসহ পোস্ট দিয়ে মজার ছলে তাতে যোগ দেন আশ্বিনও, যেখানে তিনি বলেন, স্নিকোমিটার এখন ট্রেন্ডে আছে, এই উন্মাদনাকে পুঁজি করে তাতে উচিত এই লোকটিকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দেওয়া। এছাড়াও ভারতের কিছু শীর্ষ সংবাদ মাধ্যমেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে শরফুদ্দৌলার সিদ্ধান্তটি। জয়সওয়ালের আউটকে বলা হচ্ছে বিতর্কিত। তবে নিরপেক্ষ ক্রিকেট বিশ্লেষকরা পক্ষ নিয়েছেন শরফুদ্দৌলার। প্রশংসা মিলেছে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলের কাছ থেকেও। এছাড়া চ্যানেল সেভেনে ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা আম্পায়ার সাইমন টাফেলও বলেছেন সিদ্ধান্তটি সঠিকই ছিল।